সেটা ভালোবাসার চিঠি হয়তো বা ইস, কাউকে না কেউ না কেউ তো মনে অবশ্যই দাগ কেটেছিল।
পরিবার ছাড়া যদি পৃথিবীর কোনো বন্ধন অতি মূল্যবান হয়, সেটা হচ্ছে বন্ধুত্বের বন্ধন। বলছিলাম হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয়ের অন্যতম সংগঠন বন্ধুমহল ৯০-৯১ এসএসসি ব্যাচের কথা। বন্ধুত্বের বন্ধন স্লোগানে জাঁকজমকপূর্ণ বিপুল উৎসাহ উদ্দীপনায় 24 ডিসেম্বর মঙ্গলবার বিকেলে নগরীর বন্দর বোট ক্লাবে বন্ধুমহল ৯০-৯১ ও ৯২ প্রাক্তন শিক্ষার্থীদের আয়োজনে পুনর্মিলনী ও তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশন, কেক কাটার মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা। বন্ধুমহলের আহ্বায়ক আলহাজ লায়ন শাহজাহান শরীফের সভাপতিত্বে মিলন মেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে অনুভূতি ব্যক্ত করেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব নাজিমুর রহমান, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের নবনির্বাচিত প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মুর্শেদ হোসেন, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজ, বিদ্যালয়ের উমা সংগঠনের আহ্বায়ক ইঞ্জিনিয়ার এস এম এ আজিম, সদস্য সচিব শওকত আকবর ও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আসলাম হোসেন।
৯০, ৯১, ৯২ ব্যাচের তৃতীয়বারের মতো পূর্ণ মিলন অনুষ্ঠান হচ্ছে। 365 দিন সবসময় ব্যস্ততা থাকি, কিন্তু কারোর সাথে কারো দেখা হয় না। মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম আমাদের দরকার আছে। তাই বন্ধুত্ব সবাই মিলে এটা হলো মিলন মেলা একটা গেট টুগেদার। আর আমাদের বন্ধু যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। আর তাদের পরিবারকে আমরা ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু পারি আমরা সহযোগিতা করব। তারা সবাই আসছে, সবাই একটু এনজয় করতেছে, এটা আমার খুব আনন্দিত রাখতেছে, বলার বাইরে।
এই বন্ধুত্ব আমার কাছে মনে হয় আপনি যেখানেই থাকেন না কেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার মনে থাকবে, স্মরণে থাকবে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা সমাজে যে বার্তাটা দিচ্ছেন, আমরা যে যেখানেই থাকি না কেন, মানব কল্যাণে, জনকল্যাণে আমরা একে অন্যের জন্য নিজেকে উৎসর্গ করতে চাই।
আজকাল যুব সমাজকে আমরা সুন্দর পথ দেখাতে পারছি না। আমরা অত্যন্ত আত্মকেন্দ্রিক হয়ে গেছি। আত্মকেন্দ্রিকতা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমরা অনুরোধ জানাবো সবাইকে, যার যেটুকু ক্ষমতা আছে, আমি যেভাবে শাহজাহান ভাইয়ের মধ্যে দেখি মানুষের কল্যাণে কাজ করার, এই যে ৯০, ৯১, ৯২, এই সংগঠনটি শুধুমাত্র আনুষ্ঠানিকতার মধ্যে তারা সীমাবদ্ধ নেই। আমি তাদের বিভিন্ন কাজে এখানে দেখেছি, তারা সমাজসেবায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা গরিব ও দুস্থদের মাঝে কাপড় বিতরণ করছেন।
প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি আপনারা নিজের সন্তানদেরকে পারিবারিক শিক্ষায় গঠন করে তুলবেন, তাহলে ওই ছেলে আগামী দিনে সুশিক্ষিত হবে এবং তার লাইফ স্টাইল সমাজের সাথে মিশ্রিত থাকবে, তার লাইফ স্টাইলে উচ্ছৃঙ্খল কিছু থাকবে না।
সুগন্ধি যেমন চোখে দেখা না গেলেও তার সৌরভ হৃদয়কে প্রফুল্ল করে, আজকে বন্ধুমহলের আয়োজন ঠিক সেভাবেই আমাদের মনকে নাড়া দেবে।
Life is short, but art is long.
অনুষ্ঠানের সদস্য সচিব মোহাম্মদ তাজউদ্দিন ও সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিনের যৌথ সঞ্চালনায় অন্যান্যদের মাঝে অনুভূতি ব্যক্ত করেন স্কুলের সাবেক প্রধান শিক্ষক মাহফুজ রহমান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৈয়দ আবুল মনসুর, নগর বিএনপির সদস্য হানিফ সওদাগর, সাবেক কাউন্সিলর শফিউল আলম। অনুষ্ঠানের কো চেয়ারম্যান শারাফত আলী রিচার্ড, মনসুর আহমেদ তুষার, শহীদুল ইসলাম ও সালাউদ্দিন ইউসুফ রাসেল সহ আরও অনেকেই।
এই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী আজকে দেশের রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন স্থানে অবস্থান করতেছে।
মাহে রমজানের সময় আমরা আমাদের কিছু অসচ্ছল বন্ধুবান্ধব আছে, তাদেরকে আমরা সহযোগিতার জন্য আপ্রাণ চেষ্টা করি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের যেসব বন্ধুবান্ধবরা সব স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, তারা আমাদেরকে সহযোগিতা করতেছে এবং আমাদের আগামীতে কর্মসূচির অবস্থান করে দেওয়া কিংবা তাদের মেয়ে উপযুক্ত হয়েছে ওদের মেয়েগুলো বিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করে দেওয়া এবং আমাদের বেশ কয়েকজন বন্ধু অসুস্থ, শারীরিকভাবে আনফিট, ওদেরকে শারীরিক চিকিৎসার ব্যবস্থা করা, এই ধরনের পর্যায়ে এই কার্যক্রমগুলো আমাদের হাতে রয়েছে। আমরা ইনশাল্লাহ এই ধরনের কার্যক্রমগুলো আগামীতে অবশ্যই করে যাব বন্ধু ফাউন্ডেশন, বন্ধু মহলের উদ্যোগে।
ভালোবাসা আর মিলন, বন্ধুত্বের বন্ধন, এগুলোই আমাদেরকে এখানে শক্তি যোগাই দিচ্ছে।
প্রতি বছর যেন আমরা এইভাবে সবাই মিলিত হতে পারি, অন্তত বছরে একবার সবাই যেন পরিবার পরিজন নিয়ে মিলিত হতে পারি, এটার জন্য শুভকামনা রইল সবাই।
এই বোট ক্লাবের চার দেওয়ালে সীমাবদ্ধ না থেকে আমরা আমাদের প্রতিটা বন্ধুর ঘরে ঘরে গিয়ে বন্ধনটা মৃত্যুর আগ পর্যন্ত যাতে রাখতে পারি, সেই প্রত্যাশাই আমি সবার কাছে করতেছি। ধন্যবাদ সবাই।
I especially thanks to our convener and also thanks secretary, যাদের কথা না বললেই নয়, যে আমাদের তাজউদ্দিন, দিদার ভাই, জুয়েল ভাই, মুজিব ভাই, এদের অক্লান্ত দীর্ঘ 3টি মাস ওরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, আমার মহিউদ্দিন ভাইয়ের, সিটি নিউজের মহিউদ্দিন ভাইয়ের কথা না বললেও নয়, তারা সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এই স্মরণিকার ব্যাপারেও এবং পুরা আয়োজনকে এরা সার্থক করার জন্য অনেক দীর্ঘ পরিশ্রম করেছেন এই 3টি মাস। সেজন্য আমি সবার পক্ষ থেকে, বন্ধুমহলের পক্ষ থেকে ওদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক কাজের চাপের ভিড়ে তাও আসলাম একমাত্র বন্ধুত্বের টানে। এই টানটা অন্যরকম। সেই 32 বছর পর এক প্রথম দেখা হয়েছিল 2 বছর আগে, আজকে প্রায় 35 বছর পরে। আমরা তো আমাদের এই বন্ধনটা যেন অটুট থাকে, এই দোয়া করবেন আপনি।
আমি হচ্ছে 91তম ব্যাচে।
91 সময়
বয়সটা সবার সামনে ফাঁস করে দিলেন, মেয়েদের বয়স জানতে নেই। ভালোবাসার ধরনটা একান্ত আপেক্ষিক একটা বিষয়। কাউকে না কেউ না কেউ তো মনে অবশ্যই দাগ কেটেছিল, তাকে তো পাওয়ার ওই সময় তো সুযোগটা ছিল না।
আজকে আমার বন্ধুরা অনেক বিশাল আয়োজন করছে, এগুলা নিয়ে আমরা অনেক গর্বিত। আরও দুইবার এই আয়োজন করেছিল, কিন্তু আমরা বাসায় থাকি, কারো সাথে একসাথে একত্রিত হইতে পারি না। আজকে সবাই একত্রিত হয়ে আমরা অনেক আনন্দিত। এবং
কৃতি শিক্ষার্থীদের 34 বছরে পদার্পণে বন্ধুমহলের আয়োজনে বন্ধুত্বের বন্ধন নামে একটি স্মরণিকা প্রকাশিত হয়েছে। আমন্ত্রিত অতিথিসহ 90, 91, 92 সকল প্রাক্তন ছাত্রছাত্রীরা বইটির মোড়ক উন্মোচন করেন। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন ইঞ্জিনিয়ার মজিবুল হক, দিদার, জুয়েল, আব্দুল মান্নান রানা, আজমুদ্দিন, মুহাম্মদ জাহিদুল আলম সহ আরও অনেকেই। মিলন মেলাকে ঘিরে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আনন্দ ভাগাভাগি করতে ভুল করেনি বন্ধুমহল। বন্ধুদের আনন্দ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। সবাই যেন ফিরে গেছেন 90 দশকের দুরন্তপনায়। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.